আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে গোল্ডের কানের দুলের কালেকশন দেখাবো। তো আপনারা আজকে যে গোল্ডের কানের দুলগুলো এখান থেকে কিন্তু পছন্দ করে কানের দুল কিনে নিতে পারেন। তো বর্তমানে যে গোল্ডের রেটটা আছে প্রতি গ্রাম এবং হচ্ছে প্রতি ভরি এখানে উল্লেখ করা আছে, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং হচ্ছে সনাতন স্বর্ণের দামটা এখানে উল্লেখ করা। আপনারা এই দামের উপরে বেসিক করে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। আপনাদের ভালো লাগলে আপনারা কিনে নেবেন। আগামী দিন যদি দাম বাড়ে বাড়তি দামে কিনতে হবে, যদি কমে যায় তাহলে কমে পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, মনে হয় না যে ইহজন্মে আর কমবে, তো এটা হলো আমার মনের কথা। তো এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে দাম হচ্ছে, এটা কতটুকু আছে, ওজন কতটুকু, দেড় আনা।
তেইশ হাজার নশো পঞ্চাশ। দেড় আনা।
আর এটার দাম হচ্ছে
তেইশ হাজার নশো পঞ্চাশ।
তেইশ হাজার নয়শো পঞ্চাশ। কানের দুলটা অনেক সুন্দর, রাফ ইউজের জন্য বেস্ট। আমি এরপরে দেখাবো, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর কানের দুলের জোড়া। এটার প্রাইসটা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা,
এটা কত কয়েন আছে ভাইয়া? গ্রামটা বলে দিই, এটা হচ্ছে two point four three gram, সাড়ে তিন আনার মতো আছে।
সাড়ে তিন আনা আছে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা আছে কতটুকু, এটা বাইশ ক্যারেট। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি বাইশ ক্যারেট।
এটা আড়াই আনা আছে।
এটা হচ্ছে আড়াই আনা, এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
আমি এরপরে কালেকশনটা দেখাবো।
দাম কম।
এইটা ভাইয়া, এটা তো অনেক সুন্দর একটা দুল। এটা কিন্তু, এটার প্রাইসটা কত আসবে,
এটা চৌত্রিশ হাজার একশো।
ওজন কতটুকু আছে, দুই আনা এক রত্তি, আর দাম হচ্ছে চৌত্রিশ হাজার একশো।
আপনার দুই আনা এক রতি চৌত্রিশ হাজার
চৌত্রিশ হাজার একশো টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন, চৌত্রিশ হাজার একশো। আমি এটা দেখাচ্ছি ভাই, এটা কত,
এটা উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার পাঁচশো। এটা কতটুকু আছে, এটা হচ্ছে আচ্ছা zero point nine seven gram.
পয়েন্ট চুরানব্বই গ্রাম। জি,
আচ্ছা, কত বলছিলাম দাম, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
এইটা আছে হচ্ছে দুই আনা দুই রত্তি, দুই আনা দুই রত্তি তেত্রিশ হাজার নয়শো।
তেত্রিশ হাজার নশো।
তেত্রিশ হাজার নয়শো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
দুই আনা তিন রতি
এটা দিচ্ছেন
এটা হচ্ছে দুই আনা তিন রত্তি, এটা হচ্ছে দুই আনা তিন রত্তি ছত্রিশ হাজার একশো।
ছত্রিশ হাজার একশো।
দুই আনা তিন রত্তি ছত্রিশ হাজার একশো। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাবো আমি।
সাড়ে তিন আনা,
এটা হচ্ছে সাড়ে তিন আনা, সাড়ে
বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ, বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ।
বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ, বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ। নেক্সট দুই আনা দুই রত্তি ঝুমকা কানে, ছোট ঝুমকা কানে, ঝুমকা কানে দুল তেত্রিশ হাজার নয়শো।
দুই আনা দুই রতি তেত্রিশ হাজার নশো। তেত্রিশ হাজার নশো
দুই আনা দুই রত্তি। স্বর্ণের দাম কিন্তু অনেক বাড়তেছে। এটা হচ্ছে তিন আনা বিয়াল্লিশ হাজার আটশো, তিন আনা বিয়াল্লিশ হাজার আটশো।
আটশো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই আনা এক রত্তি উনত্রিশ হাজার টাকা, দুই আনা এক রত্তি উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার উনত্রিশ
এটা হচ্ছে দুই আনা এক রত্তি থেকে একটু বেশি, এটা তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
বেশি ত্রিশ হাজার পাঁচশো।
আর এটা আসতেছে
দুই আনা সামথিং আঠাশ হাজার চারশো।
এটা হচ্ছে দুই আনা সামথিং, দাম হচ্ছে আঠাইশ হাজার চারশো। আমি এই কানের দুল জোড়া দেখাচ্ছি, এটার প্রাইস কত ভাইয়া?
আড়াই আনা আটত্রিশ হাজার তিনশো।
আটত্রিশ হাজার তিনশো, আটত্রিশ হাজার তিনশো। এটা হচ্ছে হার্ট পেন্ডেন্ট, এটার প্রাইস হচ্ছে, এটা ডায়মন্ডের সাথে গোল্ডের সমন্বয় করে করা, আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ড সমন্বয়, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
আঠারো ক্যারেট গোল্ডের ভিতরে। এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসটা কত?
নয় হাজার এক আনা।
নয় হাজার, এক আনা নয় হাজার, এক আনা একটু কম আছে, এক আনা কম আছে।
হ্যাঁ, পাঁচ রুপি
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক আনার কম, এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আর এটা ডায়মন্ডের, এটার প্রাইস কত আসবে ভাইয়া একটু দেখে বলেন।
ডায়মন্ড নাকি
এটা হচ্ছে ডায়মন্ড এবং আঠারো ক্যারেট হোয়াইট গোল্ড দিয়ে তৈরি করা, সুন্দর।
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, দেখেন খুব সুন্দর। আমরা এরপরে কালেকশন দেখাবো। আমি এই রিং স্টাইলের কানাদুলটা দেখাচ্ছি, এটার প্রাইস কত? এটা কতটুকু আছে?
চব্বিশ হাজার পাঁচশো। দেড় আনা পাঁচশো।
দেড় আনা, চব্বিশ হাজার, মানে দুই আনা থেকে একটু কম। এটা হচ্ছে দেড় আনা, তেইশ হাজার সতেরো টাকা বাজেট হলে এটা নিতে পারবেন। আজকের রেটের উপর ডিপেন্ড করে কিন্তু দামটা বলে দিলাম।
একুশ হাজার নশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এক আনা দুই রত্তি, একুশ হাজার নয়শো টাকা।
দুই রতি একুশ হাজার নশো।
এটা হচ্ছে একুশ হাজার নয়শো টাকা।
হাজার নশো।
এটা হচ্ছে পনেরো হাজার নয়শো, পাঁচ রত্তি, শুধু পাঁচ রত্তি, পনেরো হাজার নয়শো টাকা।
পাঁচ রতি। হ্যাঁ, এক আনা থেকে একটু কম।
আচ্ছা, পনেরো হাজার নয়শো,
হাজার নশো।
এক আনা এক রত্তি, বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নশো। বিশ হাজার।
এক আনা দুই রত্তি, বিশ হাজার, বিশ হাজার তিনশো টাকা, বিশ হাজার তিনশো টাকা।
বিশ হাজার তিনশো। তিনশো ঠিক।
এটা হচ্ছে সাড়ে চার রত্তি, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আর এটা আসবে কত? এখন যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, এটার দাম কি বলছিলাম?
হ্যাঁ,
এটা কত জানো?
না, ওটা বলা হয় না, আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা হচ্ছে আট হাজার টাকা বাজারটাতে নিতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে যে কালেকশন গুলো দেখাবো, এই কালেকশন গুলা কিন্তু কয় কয় রত্তি থেকে?
তিন রতি থেকে এক আনার মধ্যে,
তিন রত্তি থেকে এক আনার মধ্যে। আর দামটা কিরকম হবে? ছয় হাজার থেকে বারো হাজার টাকা, বারো হাজার প্লাস।
ছ হাজার থেকে বারো হাজার।
তো যাই হোক, এই যে দেখেন, এটা একটা ডিজাইন। আমি ডিজাইনগুলো দেখা দিই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নক করে জেনে নিতে পারবেন। এই যে এটা একটা, এটা খুব সুন্দর প্রজাপতি ডিজাইন। তারপর এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ছয় হাজার থেকে বারো হাজারের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে এটা একটা ডিজাইন এবং এইটা একটা ডিজাইন,
এটা হচ্ছে
যার যেটা ভালো লাগবে। আমি আবারও বলতেছি, এটা কিন্তু দেন না ভাইয়া, ভাইয়া এটা কিন্তু দেন না। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু ছয় থেকে বারো হাজারের মধ্যে, এটাও ছয় থেকে বারো হাজারের মধ্যে।
সাতানব্বই।
তারপর আমি এটা দেখাচ্ছি, এটা ছয় থেকে বারোর মধ্যে, এটা খুব সুন্দর। এটাও ছয় থেকে বারোর মধ্যে, এটাও ছয় থেকে এটাও ছয় থেকে বারোর মধ্যে, এটাও ছয় থেকে বারোর মধ্যে, এই প্রজাপতিও ছয় থেকে বারোর মধ্যে। তো আমি ওই কানের দুলটা দেখাচ্ছি। এটা ভাইয়া কত?
এটা হচ্ছিল পঁয়ত্রিশ হাজার একশো।
পঁয়ত্রিশ হাজার একশো।
এক আনা চারতি।
এক আনা চারতি পঁয়ত্রিশ হাজার একশো। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number nine. আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই যে গোল্ডের কানের দুলের কালেকশন, আংটির কালেকশন, সিলভারের কালেকশন, পার্লের কালেকশন সব কিনতে পারবেন। রত্নপাথরেরও কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।